আসসালামু আলাইকুম viewers, welcome to online seller. Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্টে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর কটন শাড়ি, কিছু হাফ সিল্ক শাড়ি, খুবই সুন্দর চুমকি শাড়ি, খেস শাড়ি, বিভিন্ন টাইপের শাড়ি নিয়ে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। একদমই একদমই রিজনেবল প্রাইসে, যে এর চেয়ে কম দামে আর কোথাও পাবেন না এত সুন্দর সুন্দর শাড়ি, খুবই সুন্দর। আর এগুলো সবাই কম বেশি জানেন, কারণ এগুলো অনলাইনে খুবই হিট, খুবই ভাইরাল একটা প্রোডাক্ট। এগুলো সবগুলোই খুবই হিট করেছে, কারণ এগুলো একদম বাজেট ফ্রেন্ডলি শাড়ি, নিজেদের জন্য বা গিফটের জন্য বা গায়ে হলুদ যে কোনো অকেশনে সবাই মিলে এক এক কালারের শাড়ি পরতে চাইলে এই ধরনের শাড়িগুলোর কোনো জুড়ি নেই। একদম বাজেট ফ্রেন্ডলি শাড়ি, এত কম দামে একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। সো ভিউয়ার্স একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, কারণ এই শাড়িগুলোর অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে। সো যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অনেক দারুণ দারুণ শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা একদমই একদমই কম দামে। এর চেয়ে কম দামে শাড়ি আর মনে হয় আমার জানা মতে আর নেই মনে হয়। আর আছে হয়তো জাপানি সিল্কটা, তাও সেম প্রাইসেই পেয়ে যাবেন। সো ভিউয়ার্স যদি এই শাড়িগুলো আপনাদের পছন্দ তাহলে তো অর্ডার করবেন, আর প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর একটু কষ্ট করে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স প্লিজ প্লিজ অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু আপনারা গর্জিয়াস শাড়িও পেয়ে যাবেন, মানে পার্টি শাড়ি, একদম ব্রাইডাল শাড়ি, সব ধরনের শাড়ি পেয়ে যাবেন। তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন। আর আমার চ্যানেলে ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।